আসসালামু আলাইকুম, আমি Mehedy Hasan Mishu আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমি আসছি একটি ইউনিক চা ট্রাই করার জন্য। চাটি হচ্ছে অপরাজিতা ফুলের চা। বগুড়ার মধ্যে আমরা অনেকেই অনেক ধরনের চা ট্রাই করে থাকি, যেমন মালাই চা, রং চা, বাদামের চা। অপরাজিতা ফুলের চাটা একদমই নতুন। তো চলুন দেখা যাক চা কিভাবে তৈরি করা হয়। চা তৈরির প্রসেস একদম নর্মাল রং চায়ের মতো, তবে ফুল এক্সট্রা করে একটি কাপে নিয়ে সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে সেটা আলাদাভাবে গরম করতে দেয়া হয়। দেন কাপের মধ্যে আদা ও চিনির সাথে সে ফুলের পানিটা মিক্স করা হয়। যেহেতু এখানে এক্সট্রা করে চা পাতা ইউজ করা হয় না, সেজন্য চাটির নাম হচ্ছে ফুলের চা। অপরাজিতা ফুল সাধারণত নীল রঙের হয়ে থাকে, তবে আমরা এখানে দুই রঙের চা দেখতে পারি, এক হচ্ছে নীল, আরেক হচ্ছে বেগুনি কালার। চা নর্মাল বানানোর পরে একটু লেবু মিশ্রণ করলে এটা বেগুনি কালার হয়ে যায়। প্রত্যেক কাপ চা দশ টাকা করে। ফুলের চার টেস্টও রং চার মতো। আপনাদের এই চা ট্রাই করতে আসতে হবে মেডিকেলের মেইন গেটের অপোজিট পাশে, ইবনে সিনা ফার্মেসির পেছন সাইডে। আল্লাহ হাফেজ।